আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। এই যে আজকে আসছি ইনসালাত লাগাতে, ঠিক আছে? তো এই যে ইনসালাত লাগাইতেছি, আর ইনসালাতের এইগুলো চারা। তো আমরা মালিককে জিজ্ঞেস করছি যে কি কাজ, তো বলছে যে ইনসালাতের কাজ, আজকে ইনসালাত লাগাতে হবে। বলছে যে, আমরা বলছি কত ঘন্টা কাজ হবে তোর? তো বলছে যে ইনসালাত একটা বেল লাগাবি, আর পরবর্তীতে অন্য কাজে নিয়ে যাবো তোদেরকে। তো আমরা এই জন্য আসছি। আর বলছে যে এই চারাগুলো শেষ করতে হবে। এসে তো আমরা চারা দেখে ভাই, মানে আমরা যে দুইজনে আসছি, এ তো সারাদিনও শেষ করতে পারবো না। এই বলছে কি যে একটা বেল কাজ করে নিবে। তো এখন এসে বলতেছি যে চারাগুলো সবগুলো শেষ করতে হবে। এই এতগুলো চারা যদি শেষ করতে যাই, আমরা দুইজনে সারাদিনও পারবো কিনা জানি না। তো আজকে তো কোমর টোমর শেষ। আমার সঙ্গে যে ছেলে আসছে, বন্ধু আসছে, এই বন্ধু তো খালি কোমর মনে করো যে <laughs> বলতেছে যে আজকে শেষ। ও তো আমাকে মানে বকা দিয়ে অবস্থা খারাপ করে দিছে যে তুই শুধু নিয়ে আসতি, কাজেও আসবে না। আমি মানে জোর করে গাড়িতে উঠাই নিয়ে আসছি, চল যাবো, একটা বেল তো ইনসাত লাগাবো, লাগানোর পর আবার চলে আসবো। তো এই যে ইনসাত লাগাইছি আমরা এই পাশে, এই পাশে পুরোটাই এরিয়া এটা। এই পুরো এরিয়াতে দেখেন অনেক বড়, অনেক বড় জায়গা। তো এই অনেক বড় জায়গাতে পুরোটাই ইনসালাত লাগাবে, ঠিক আছে? তো এখানে এসে একটা ভালো হয়েছে আজকে যে আজকে বৃষ্টি নামার সম্ভাবনা আছে। তো বৃষ্টি নামার সম্ভাবনা আছে, তো আমরা যেহেতু গ্রিন হাউসের ভিতরে আসছি, তো বৃষ্টি আসলেও আমাদের কাজ হবে, সমস্যা নাই। তো যে মানে ইনসাত লাগাবার এসে মানে সমস্যায় পড়ে গেছি যে একটা যে ইনসাত মানে অনেকটা হেলে হেলে লাগাতে হয়, তো অনেকটা মানে শরীরের উপর প্রেশার পড়ে।
আমরা কি দেখতাম নাকি?
তা আমার বন্ধু যেহেতু আসছে, এই যে আমার বন্ধু, এ তো আজকে সে এসে বলতেছে যে মানে কোমরের বারোটা বাজে যাবে, কারণ এটা অনেক হেলে পরিশ্রমের কাজ। তো এই চারাগুলো সবগুলো শেষ করতে হবে।
আমরাও।
ঠিক আছে, চলো কাজে চলো, কাজে দেরি করতে নেই, মানে কাজে তো ফাঁকি দেওয়া যাবে না, এটা বাংলাদেশ তো না যে ফাঁকি দিবা। তো সমস্যা নাই, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমার কি?
আর এই যে আমরা কাজ টাজ করতেছি, তো সামনে আরো ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে বন্ধু এই পাশে আছে, বন্ধু মানে অনেকটা আবার, ঠিক আছে, তো সমস্যা নাই, আমরা কাজ করি। আপনারা ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।